প্রতি সপ্তাহের মতো এ সপ্তাহেও বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির মধ্যে সপ্তাহভর যে টিআরপি নিয়ে তুল্যমূল্য লড়াই চলে তার ফলাফল আরও একবার এই সপ্তাহে প্রকাশিত হলো। আর এই সপ্তাহে প্রকাশিত হতেই আরও কি একগুচ্ছ চমক উঠে এলো। মূলত porshuram Ajker Nayak star jalsa র এই ধারাবাহিক আরও একবার গল্পের আকর্ষণের জোরে দর্শকের যে সবচেয়ে প্রিয় তা প্রমাণ করলো। 6.9 রেটিং নিয়ে তারা প্রথম স্থান অর্জন করেছে এই সপ্তাহে। অপরদিকে এই সপ্তাহে দ্বিতীয় স্থানে উঠে এসছে zee Bangla র Parineeta ধারাবাহিক। পারুলের সাহসী এবং শক্তিশালী অভিনয় এই ধারাবাহিকের বরাবরই টিআরপির কেন্দ্রবিন্দুতে ছিল। তবে বিগত 2-3 সপ্তাহ ধরে কিছুটা পিছিয়ে পড়ছিল, তবে আবারও দ্বিতীয় স্থানে উঠে এলো 6.8 পয়েন্ট রেটিং নিয়ে। অপরদিকে দ্বিতীয় স্থানে এই সপ্তাহে জায়গা পেয়েছে star jalsa র প্রফেসর বিদ্যা ব্যানার্জি, 6.5 পয়েন্ট রেটিং নিয়েছে এই ধারাবাহিক। অপরদিকে চতুর্থ স্থানে এই সপ্তাহে জায়গা পেয়েছে star jalsa র এই রাঙামতি তীরন্দাজ এই ধারাবাহিক, এবং তার সঙ্গে তারে ধরে ধরি মনে করি তাই যুগ এই ধারাবাহিক, এই দুটি ধারাবাহিকে যৌথভাবে 6 পয়েন্ট রেটিং পেয়েছে। অপরদিকে পঞ্চম স্থানে এই সপ্তাহে পেয়েছে ওমর দরদিয়া, যারা তাদের প্রাপ্ত 6.2 পয়েন্ট নিয়ে। অন্যদিকে ট্রেন্ডিং লিস্টে কিন্তু এ সপ্তাহে জায়গা করে নিয়েছে 5.6 পয়েন্ট পেয়ে রেটিং পেয়ে চিরদিনই তুমি যে আমার, এবং লক্ষ্মীর ঝাঁপি পেয়েছে 5.2 পয়েন্ট অ্যান্ড রেটিং। সাম্প্রতিক সময় এই ধারাবাহিক দর্শকের বেশ পছন্দ হচ্ছে।